আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। আবগা তার মানে দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা। এবগা, এবগা তার মানে লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা, ইসমা তার মানে শুনো। আলহিন, আলহিন এর অর্থ এখন, আলহিন এর অর্থ এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন, আলহিন তার মানে এখন। কালাম, কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম, কালাম তার মানে কথা। গুল, গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা, ইলা এর অর্থ দিকে। ইমসি এর অর্থ চলো, ইমসি এর অর্থ চলো। আমরা বলি চলো, আরবিতে বলতে হবে ইমসি, ইমসি এর অর্থ চলো। মামনু, মামনু এর অর্থ নিষেধ, মামনু তার মানে নিষেধ। আমরা বলি নিষেধ, আরবিতে বলতে হবে মামনু, মামনু তার মানে নিষেধ। মশগুল, মশগুল এর অর্থ ব্যস্ত, মশগুল তার মানে ব্যস্ত। আমরা বলি ব্যস্ত, আরবিতে বলতে হবে মশগুল, মশগুল তার মানে ব্যস্ত। গলদ এর অর্থ ভুল, গলদ তার মানে ভুল। আমরা বলি ভুল, আরবিতে বলতে হবে গলদ। কারিম এর অর্থ ভদ্র, কারিম তার মানে ভদ্র। আমরা বলি ভদ্র, আরবিতে বলতে হবে কারিম, কারিম এর অর্থ ভদ্র। পুরসা এর অর্থ সুযোগ, পুরসা তার মানে সুযোগ। আমরা বলি সুযোগ, আরবিতে বলতে হবে পুরসা, পুরসা তার মানে সুযোগ। আবার দেখুন, এবগা, আবগা তার মানে দরকার, আবগা তার মানে দরকার। আমরা বলি দরকার, আরবিতে বলতে হবে আবগা, আবগা তার মানে দরকার। এবগা এর অর্থ লাগবে, এবগা তার মানে লাগবে। আমরা বলি লাগবে, আরবিতে বলতে হবে এবগা। ইসমা এর অর্থ শুনো, ইসমা তার মানে শুনো। আমরা বলি শুনো, আরবিতে বলতে হবে ইসমা। আলহিন, আলহিন তার মানে এখন। আমরা বলি এখন, আরবিতে বলতে হবে আলহিন, আলহিন তার মানে এখন। কালাম এর অর্থ কথা, কালাম তার মানে কথা। আমরা বলি কথা, আরবিতে বলতে হবে কালাম, কালাম তার মানে কথা। গুল এর অর্থ বলো, গুল তার মানে বলো। আমরা বলি বলো, আরবিতে বলতে হবে গুল, গুল তার মানে বলো। ইলা এর অর্থ দিকে, ইলা এর অর্থ দিকে। আমরা বলি দিকে, আরবিতে বলতে হবে ইলা, ইলা তার মানে দিকে। ইমসি, ইমসি এর অর্থ চলো, ইমসি এর অর্থ চলা। মামনু এর অর্থ নিষেধ, মশগুল এর অর্থ ব্যস্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করুন।